নমস্কার বন্ধুরা, Passion A-Z থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বাঙালিরা মাছ খেতে সবাই খুব ভালোবাসি, তাই জন্য আজকে বাঙালিদের প্রিয় একটা ট্যাংরা মাছের রেসিপি, যেটা ফুলকপি দিয়ে আমি বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ভীষণই একটা সহজ আর সিম্পল রেসিপি। চলুন তাহলে শেয়ার করি আমি কীভাবে বানিয়েছি। প্রথমেই আমি ছখানা ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ গায়ে মাখিয়ে নিয়েছিলাম। হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমি একটা কড়াতে এই সর্ষে তেলটা দিয়ে দিয়েছিলাম। মাছগুলো ভাজতে হবে, তো আমি একটা একটা করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। মাছগুলো আমি ভালো করে প্রথমে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছিলাম। এপিট ওপিট করে বেশ কড়া করে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম, তারপরে তুলে রেখেছিলাম। তারপরে ওই পাত্রের মধ্যেই গরম মশলা পাউডার দিয়ে দিয়েছিলাম, হলুদ দিয়ে দিয়েছিলাম আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম। তারপরে স্লাইস কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে নাড়িয়ে এর মধ্যে আমি কিছু টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটোটা দেওয়ার পর ভালো করে একটু সতে করে নিতে হবে। তারপর একটু নুন দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছিলাম। ফুলকপিগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এরপর আমি জিঞ্জার গার্লিক পেস্ট মানে আদা রসুনের বাটা আমি দিয়ে দিয়েছিলাম। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি পুরোটাকে। যতক্ষণ আদা রসুনের পেস্টের গন্ধটা থাকবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। এরপর আমি এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে আমি পুরোটাকে কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি আস্তে আস্তে এর মধ্যে একটু একটু করে জল এড করছিলাম। ভালো মতন কষানো হয়ে যেতে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম।
জল দেওয়ার পর ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার আগে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপর একটুখানি ফুটে আসতে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে মিশিয়ে আমি এটাকে ফুটতে রেখে দিয়েছিলাম বেশ পাঁচ থেকে আট মিনিট। তারপরে মধ্যেখানে আমি এর মধ্যে গরম মশলা পাউডার দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। ধনে পাতা দিলে মাছের কারি বেশ ভালো লাগে খেতে। আমার মাছটা একদম রেডি হয়ে গেছে, দেখুন ফুটছে। এবার আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করব। আমি নিয়ে নিয়েছিলাম ব্রাউন রাইস। ব্রাউন রাইসের সঙ্গে এই মাছটা নিয়ে নিয়েছিলাম। ভীষণ একটা সিম্পল একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। Thank you.